তোমার দেয়া অঙ্গুরীয় খুলতে পারিনি, তোমার ছবি স্মৃতি থেকে তুলতে পারিনি, তোমার দেয়া অঙ্গুরীয় খুলতে পারিনি, তোমার ছবি স্মৃতি থেকে তুলতে পারিনি। রাতের কণা ফুটিয়েছিলে তোমার সোহাগে, কত যে রাত কেটে গেছে সকল অনুরাগে। এমন করে বেদনা আমি ভুলতেও পারিনি, তোমার ছবি স্মৃতি থেকে তুলতে পারিনি, তোমার দেয়া অঙ্গুরীয় খুলতে পারিনি। কোনো রাতের পাখির গানে সূর্য হারা যে নাম খোঁজে আলোর মানে, এমন করে বেদনা আমি ভুলতেও পারিনি, তোমার ছবি স্মৃতি থেকে তুলতে পারিনি, তোমার দেয়া অঙ্গুরীয় খুলতে পারিনি।